অফার করার কারণে সে আমার বলছে তুমি সপ্তাহে আমার সাথে একদিন থাকবা, যত খরচ হয় তোমার জামাইয়ের মেডিকেলে আমি দিব। তখন আমি ভাবলাম যে আমি এই জায়গায় কাউকে চিনি না, এখান থেকে চলে গেলেও সে আমাকে আর চিনবে না। তো যদি এই এই সময়টা আমি আমার বরের না বইলা টাকা দিয়ে আমি চিকিৎসা করে নিয়ে যাইতে পারি, এটা বলছি। তারপরে ওই দাদার সাথে প্রত্যেক দিন সে এক সপ্তাহে একদিনের কথা বলে আমার সাথে প্রত্যেক দিন হে এক ঘন্টা করে কাটাইতো। এরকম করতে করতে দুটা মাস কেটে গেল। তারপরে তাকে বললাম যে আসলে আমার হাজবেন্ডের কাছে প্রথমে সে দশ হাজার টাকা দিল, কয়েকটি দিয়ে চলতে থাক। তারপর আবার যখন বললাম তখন সে বলল যে আরও টাকা দিব। গেল তিন মাসের মধ্যে নে, তখন তাকে আমি বলছি দাদা এখন তো অপারেশন করাবো, তাইলে আপনি আমার টাকা দেন। তখন সে এক লাখ টাকা এক লাখ বিশ হাজার টাকা আমাকে দিছে। তো আমি ওখানে বিশ হাজার টাকা দিয়ে অপারেশন করাইছি আর নিয়ে আমি চলে আসছিলাম। কারণ আসার একটাই কারণ হলো আমি আমার জীবনে এই যে প্রত্যেকদিন সে এক সপ্তাহ একটা সপ্তাহে একদিন করার কথা বলে আমার সাথে সে প্রত্যেকদিন অত্যাচার করলো। আসলে আমি একটা গরিব অসহায় মেয়ে দেখে সে আমার সরলতার সুযোগ নিল। আসলে তখন আমার হাজবেন্ড অনেক অসুস্থ ছিল দেখে আমিও নিরুপায় হয়েছিলাম যে তাকে আমার বাঁচাতে হবে, সুস্থ করতে হবে। কিন্তু সে আমার সুযোগ নিয়ে সে আমার সাথে প্রত্যেক দিন কাজ করতো। প্রতিদিন কাজ করার কারণে সে একবার ভাবে নাই যে আমরা গ্রামের মেয়ে, যে কোনো একটা কিছু করতে পারি, চলতে পারি। তারপর অনেক কথা টথা বলি। তারপরে সে তার একদিন আমি বললাম যে দাদা আপনি এক লাখ টাকা দিচ্ছেন, তাহলে আমার আর কিছু টাকা দিয়েন, তা যাতে আমি এখানে থেকে চিকিৎসা ভালো করে ওষুধ টষুধ নিয়ে যাব। আসসালামু আলাইকুম। আসলে আমি আসছি আপনাদের মাঝে, তো আমার নাম হচ্ছে সুইটি, আর আমি আসছি আপনাদের কাছে বগুড়া থেকে আমার একটা জীবনের গল্প বলার জন্য। তো আসলে আমার বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেল। আমার হাজবেন্ডটা অনেক নেশা করতো, নেশা করার কারণে প্রত্যেকদিন অনেক অত্যাচার করতো, মারধরও করতো। তো সেই ক্ষেত্রে আমি অনেক সহ্য করছি, কারণ আমি গরিব ঘরের মেয়ে, আমার হাজবেন্ডও অনেক গরিব। গরিব হলে কি হবে, সে তো নেশা করে, এলাকার কেউ দেখতে পারে না, অনেক মারধর করে। তো যাই হোক, এভাবে কষ্ট বিষ্ট করে আমাদের জীবন কাটায় নিলাম। দুই তিন বছর কেটে গেল আমাদের বিয়ের। বিয়ের দুই তিন বছর কেটে যাওয়ার পরে আপনার সে অনেক অসুস্থ হয়ে পড়ছে। অনেক অসুস্থ হয়ে গেলে আমি ঢাকাতে গেলাম চিকিৎসা করানোর জন্য। তারপরে আপনি যে যেখানে বলছে আমি ওখানেই গেছি, আমাদের বগুড়াতে, রাজশাহীতে, সব জায়গায় আমি চিকিৎসা করানোর চেষ্টা করছি। তো আসলে আমার গরু ছিল, ছাগল ছিল, সবকিছু বেচে আমি তার প্রতি চিকিৎসা করাইছি, কারণ সে তো আমার স্বামী। তো আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি চেষ্টা করছি। পরে ঢাকা থেকে বলছে যে তার যদি বাঁচাতে চান, কিডনির সমস্যা আছে, তাকে ইন্ডিয়া নিতে হবে। তো ইন্ডিয়া নেব, অতগুলো টাকা আমার কাছে ছিল না। তারপরেও আমি অনেক কষ্ট করে নিজের বাড়ি জমি সবকিছু বন্ধক রাইখা ইন্ডিয়াতে গেছিলাম। ইন্ডিয়াতে যাওয়ার পরে ওখানেও কেউ তার চিকিৎসা করতে চায় না, অল্প টাকা শুই না, কেউ কাছে আগায় না। তারপর আমি বললাম যে আপনারা চিকিৎসা শুরু করেন, দেখি আমি কি করতে পারি। তারপর অনেক কষ্ট করতে করতে একদিন হঠাৎ করে ওখানে যে জায়গায় আমি মেডিকেলের সাইডে একটা রুম নেই, ওখানে এক হিন্দু এক দাদার সাথে আমার পরিচয়। তো হিন্দু দাদার সাথে পরিচয় হওয়ার পরে উনি আমারে অনেক, ওনার সাথে আমি বসে অনেক কথা শেয়ার করলাম। একদিন দুদিন করতে করতে তিন চার দিন ওনার সাথে আমার গল্প করতে করতে কথাগুলো শেয়ার করলাম। পরে দাদা বলতেছে যে ঠিক আছে, তোমারে আমি দেখি হেল্প করতে পারি কিনা। তখন আমি আমার হাজব্যান্ডকে মেডিকেলে রাইখা ওখানে কাজের লাগে আমি ঘোরাঘুরি করতাম, কারণ ওখানে তিন চার মাস থাকতে হবে, তাহলে তো অবশ্যই আমার কাজ দরকার, আমি তাকে কিভাবে সুস্থ করব। এভাবে অনেক দৌড়াদৌড়ি করতাম, জায়গায় জায়গায় কাজ খুঁজতাম। পরে সেই দাদা বলতেছে আমি তোমার একটা কাজ দিতে পারি। তো আমি বললাম কি কাজ বলেন। তখন সে আমার একটা অফার করলো। অফার করার কারণে সে আমার বলছে তুমি সপ্তাহে আমার সাথে একদিন থাকবা, যত খরচ হয় তোমার জামাইয়ের মেডিকেলে আমি দিব। তখন আমি ভাবলাম যে আমি এই জায়গায় কাউকে চিনি না, এখান থেকে চলে গেলেও সে আমাকে আর চিনবে না। তো যদি এই এই সময়টা আমি আমার বরের না বইলা টাকা দিয়ে আমি চিকিৎসা করে নিয়ে যাইতে পারি, এটা বলছি। তারপরে ওই দাদার সাথে প্রত্যেক দিন সে এক সপ্তাহে একদিনের কথা বলে আমার সাথে প্রত্যেক দিন হে এক ঘন্টা করে কাটাইতো। এরকম করতে করতে দুটা মাস কেটে গেল। তারপরে তাকে বললাম যে আসলে আমার হাজবেন্ডের কাছে প্রথমে সে দশ হাজার টাকা দিল, কয়েকটি দিয়ে চলতে থাক। তারপর আবার যখন বললাম তখন সে বলল যে আরো টাকা দিব। গেল তিন মাসের মাঝে তখন তাকে আমি বলছি দাদা এখন তো অপারেশন করাবো, তাইলে আপনি আমার টাকা দেন। তখন সে এক লাখ টাকা এক লাখ বিশ হাজার টাকা আমাকে দিছে। তো আমি ওখানে বিশ হাজার টাকা দিয়ে অপারেশন করাইছি আর নিয়ে আমি চলে আসছিলাম। কারণ আসার একটাই কারণ হলো আমি আমার জীবনে এই যে প্রত্যেকদিন সে এক সপ্তাহ একটা সপ্তাহে একদিন করার কথা বলে আমার সাথে সে প্রত্যেকদিন অত্যাচার করলো। আসলে আমি একটা গরিব অসহায় মেয়ে দেখে সে আমার সরলতার সুযোগ নিল। আসলে তখন আমার হাজবেন্ড অনেক অসুস্থ ছিল দেখে আমিও নিরুপায় হয়েছিলাম যে তাকে আমার বাঁচাতে হবে, সুস্থ করতে হবে। কিন্তু সে আমার সুযোগ নিয়ে সে আমার সাথে প্রত্যেক দিন কাজ করতো। প্রতিদিন কাজ করার কারণে সে একবার ভাবে নাই যে আমরা গ্রামের মেয়ে, যে কোনো একটা কিছু করতে পারি, চলতে পারি। তারপর অনেক কথা টথা বলি। তারপরে সে তার একদিন আমি বললাম যে দাদা আপনি এক লাখ টাকা দিচ্ছেন, তাহলে আমার আর কিছু টাকা দিয়েন, তা যাতে আমি এখানে থেকে চিকিৎসা ভালো করে ওষুধ টষুধ নিয়ে যাব। তখন সে বলছে তাহলে তুমি নেও, আমি ওষুধ টাকা পয়সা সব তুলে দিব। তখন অপারেশন করানোর টাকা টুকা সে দিল। তারপর আমি দেখি যে এক ঘন্টার কথা বললা সে একা করতো। তারপরে দেখি যে আরো দু একজন মানুষ তার বন্ধু বান্ধব বাসায় নিয়ে আসে, তারাও আমার সাথে এরকম কাজ করে। তো কাজ করে তারা তো আমার এক টাকাও দেয় না, শুধু কাজ করে এনজয় করে করে চলে যায়। এক ঘন্টা করে কাটা কাটায় দুজনে দুই ঘন্টা করে কাটায় চলে যায়। তখন আমি তাকে বললাম যে আসলে এভাবে চলে যাচ্ছে, আমার তো এক টাকাও দিচ্ছে না দাদা। তখন সে বলছে যে আরে সমস্যা কি, তোমার জামাইয়ের খরচ তো আমি দিতেই আছি। তো আমি বললাম ঠিক আছে। তখন অপারেশন করা শেষ হয়ে গেলে তারপরে আমি বললাম যে দাদা এখন তাহলে আমি এখানেই থাকবো, থাকা চিন্তা ভাবনা আছে, তাহলে আমার এই মোটা অঙ্কের একটা টাকা দেন যাতে আমি একটা এখানে দোকানপাট ব্যবসা করাইতে পারি, যাতে আপনারও সুবিধা হবে। তখন সে এই কথাটা শুনে সে আমাকে দেড় লাখ টাকা উঠাইয়া দেয়। দেওয়ার পরে আমি তখন চিন্তা করলাম যে এই দেড় লাখ টাকা যখন তুলে দিছে তখন আমি এখান থেকে যখন একটা কিছু করতে পারি। তখন ওই রাতে রাতেই আমি ওখান থেকে চলে আসি। চলে আসার কারণে আসলে আমি চলে আসতাম না, কিন্তু উনি আমার সাথে এক সপ্তাহের কথা বলে প্রতিদিন করতো, ওনার বন্ধুদের নিয়ে এসে করতো, মানে সে চাইছিল আমার দিয়ে টাকা ইনকাম করার জন্য তার। তো আমি দেড় লাখ টাকা হাতে করে নিয়ে চলে আসার পরে আমার জামাইরে আমি বললাম, আমার জামাই যখন আমাকে জিজ্ঞাসা করলো যে এত টাকা আমি কোথায় পাচ্ছি, তখন আমি তাকে বলছি যে আমার গরু ছিল দুইটা বেচে দিছি, মানুষের কাছে বাড়িও রাইখা দিছি, সবকিছু কইরা আমি টাকাটা তোমার ওখানে নিয়ে গেছি চিকিৎসার জন্য। যাই হোক, আমি আমার জামাইয়ের সাথে এমনি করে কথা বলতাম, তো আমার জামাই তাই বিশ্বাস করছে। তারপরে আমি ওই টাকা নিয়ে এসে একটা দোকানপাটের জন্য ইয়ে করে ব্যবসা লাগাই দিলাম। তারপর আমি তাকে বললাম আমার জামাইরে যে সারা জীবন যা করছেন, এতদিন যা করছেন করছেনই, এখন আপাতত সংসার করেন, বাজে কোনো নেশা থেকে বাদ দেন। আপনি সামান্য কিছু নেশার কারণে অনেক টাকা নষ্ট হয়েছে, শুধু আপনার টাকা না, আমার জীবনটাও নষ্ট হয়ে গেছে। তখন খালি বলতো যে কি এমন জীবন নষ্ট হলো, তুমি তো সবকিছু বেচাই দিলা। তখন আমি তো আর ওই কথা বলতে পারি না যে এমন জায়গায় এমন কাজ হয়েছিল। তো ওটা এখনো আমার মনের মধ্যে চলে, আমি অন্যায় করছি কি তার কাছ থেকে টাকা নিয়ে এসে? আমি কোনো অন্যায় করি নাই, কারণ সে আমার সাথে প্রতিনিয়ত কাজ করতো, সে করতো তার বন্ধুদের নিয়ে এসে করাইতো, কিন্তু আমার কাছে তো কোনো টাকা দিত না। তাহলে আমি কেন অন্যায় করব? আমার যেটা কর্ম কষ্টের টাকা আমি ওইটা নিয়ে চলে আসছি। তো আমি চাই আপনারা এটা বলেন যে আমি তিনটা মাস তার কাছে থাকছি, তিনটা চারটা করে মানুষ আমার সাথে কাজ করছে, চলছে, এই টাকা নিয়ে এসে কি আমি ভুল করছি নাকি আমি ঠিক করছি? বিচারটা আমি আপনাদের কাছেই দিলাম, আপনারা আমার বিচারের উত্তর দিবেন। আর শেয়ার করবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমার এই ভিডিওটা সবার কাছে যায়। সবাই ভালো থাকবেন।